পুকুরের জল সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনই বিবাহিত মেয়েকে সবাই ব্যবহার করে, ভালোবেসে সারা জীবনের জন্য আপন করে কেউ ধরে রাখতে পারে না। পড়াশোনা করলেও বাসন মাজতে হবে, পড়াশোনা না করলেও বাসন মাজতে হবে, পার্থক্য শুধু ছাই আর ভিমবারের। প্রিয় মানুষটাকে মিস করার মতো যন্ত্রণা অন্য কিছুতেই নেই। তুমি সবার ভালোবাসা বুঝলে, সবার অনুভূতি বুঝলে, শুধু আমার বেলায় তুমি অবুঝ। আমাকে বুঝতে পারাটা তোমার বুঝি এতটাই পাপ, নাকি বুঝেও না বোঝার ভান করো? কি আছে তোমার মনে শুধু একবার বলবা? একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ এবং যত্নে রাখতে হয় সেই দিকে পুরুষের বেশি খেয়াল থাকে। যে নারী পুরুষকে বুঝতে পারে সেই নারী একজন পুরুষের সত্যিকারের ভালোবাসা পেয়ে যায়। মনটা তোমার, শরীরটাও তোমার, তুমি যাকে ইচ্ছা দিতে পারো, যাকে ইচ্ছা ভালোবাসতে পারো, এখানে বাধা দেওয়ার কোনো অধিকার আমার নেই। আমি শুধু পারবো দূর থেকে তোমাকে ভালোবাসতে, তোমাকে নিয়ে স্বপ্নের জাল বুনতে, এর বিপরীতে করার মতো কিছুই আমার নেই।